সংসারের প্রতিটা কাজ গুছিয়ে সুন্দর পরিপাটি করে রাখার চেষ্টা করি সব সময়। ঘরের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি শম্পা, নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটা জুড়েই থাকবেন। আজকে তোমাদের সাথে আমার পরিচয়টা দিয়ে দিলাম। আমার চ্যানেলটা খোলা আছে অন্য নামে, কিন্তু আমার নাম কিন্তু সেটা না, আমার নাম শম্পা। তো যাই হোক, তোমাদের সাথে আজকের পরিচয়টা দিয়ে দিলাম, দিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগটা। তো দেখো, বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। সকালে এদিকে সমস্ত কাজ আমার হয়ে গেছে, সকালের বাসি কাজকর্ম, চান করা, সকালে রান্না করা, সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এই কিছুক্ষণ হলে সবাই ঘুম থেকে উঠে পড়লো, তো তাই আর কি। তো আমার না প্রচণ্ড ঠান্ডা লাগছে, সেই কারণে কথা বলতে সমস্যা হচ্ছে। আর গতকালকে ভিডিও দিতে পারি নাই, ভিডিওটা এডিট করতে পারি নাই। ভিডিও করা ছিল অনেকগুলাই, কিন্তু ভিডিওটা এডিট করতে পারিনি, এই জন্য আর ভিডিও ছাড়তে পারিনি। মাঝে মধ্যে লাগে না, খুবই খারাপ লাগে, কিন্তু তখন আর কোনো কাজই কিন্তু করতে ইচ্ছা করে না। আর শরীরটা যদি ভালো থাকে তাহলে কিন্তু যে কোনো কাজেরই কিন্তু একটা এনার্জি থাকে, আর শরীরটা যদি খারাপ থাকে না তখন কোনো কাজই ভালো লাগে না। তো যাই হোক, যখন এই ভিডিওগুলো করা ছিল তখন তো ওরকম শরীরটা খারাপ ছিল না, কিন্তু এখন শরীরটা খুবই খারাপ হয়েছে। যখন আমি ভয়েসটা দিচ্ছি প্রচণ্ড ঠান্ডা লাগছে আর কি। তো যাই হোক, বিছানাটা দেখো সুন্দর করে পরিপাটি করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর না, বিছানাটা সুন্দর করে গুছিয়ে না নিলে আমার ততক্ষণ ভালো লাগবে না, যতক্ষণ পর্যন্ত বিছানাটা আমি না গোছাবো। তো বিছানাটা যাবো আমি, রান্না বান্নার ব্যবস্থা করতে হবে, দুপুরের রান্না। আর আজকে হচ্ছে, এটা হচ্ছে রবিবারের ব্লগ। আর রবিবার যেহেতু আমি নিরামিষ খাই এই কাতি মাসে, সেই কারণে আজকে নিরামিষই রান্না করবো, আবার মাছও রান্না করবো, দুই রকম রান্না করবো আজকে। তো সেই কারণে একটু রান্না বান্নারও চাপ আছে, সেই কারণে সকাল সকালে রান্নাটা বসিয়ে দিব। আগে ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে যাব। শনিবার দিন অনেকগুলো জামা কাপড় কাচা ছিল, সেগুলো না আর গোছাইতে পারি নাই। তো শুক্রবার মানে শনিবার যেহেতু মেয়েটার স্কুল থাকে সারাদিনই, সেদিন দেখা যায় কি ওর সাথে সাথে আমাকে থাকতে হয়, সেই কারণে মানে পুরো দিন মানে সারাটা দিন মানে রাত্রের দিকে বাসায় ফিরে আর কি। তো যে দেখো এদিকে আমি এখন জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর দেখো না, মাঝে মধ্যে কিন্তু অলসতা কাজ করে নিজের মধ্যে, তখন কিন্তু কিছুই করতে ইচ্ছে করে না, সেই কারণে জামা কাপড়গুলো একদম জড়ো হয়ে গেছে।
তাই এখন সমস্ত জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নেব। আর এগুলো যেহেতু গুঁড়া দেয় না, কেচে নিয়েছিলাম আর কি সেই জামা কাপড়গুলো। আর ওর বাবা হচ্ছে বাইরে থেকে আসছে, সে ওরও জামা কাপড় আছে, সেগুলো সমস্ত কিছুই ওখানে জড়ো করে রাখছিলাম আর এখন গুছিয়ে রাখছি আর কি। তো আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়ে গেছে, সেই কারণে আমি সমস্তটাই আবারও বের করে নিচ্ছি। এখন না জামা কাপড় রাখার খুবই সমস্যা হয়ে যাবে আর কি। শীতের জামা কাপড় তো অনেকগুলোই লাগে, সেগুলো বার করছি, সেগুলো এখন রাখবো যে কোথায় সেটাই এখন চিন্তা করতেছি। আর সবসময় পরার যেগুলো জামা কাপড় এগুলো ভাবছি যে কিছু কিছু জামা কাপড় ধুয়ে ধুয়ে রেখে দেবো, যেহেতু শীতের দিন এখন বেশি একটা এগুলো মানে পরতে হবে না, সেই কারণে আর কি। তো যাই হোক, দেখো সমস্ত জামা কাপড়গুলো সুন্দর করে এখন ভাঁজ করে এই তো এখন ড্রয়ারের মধ্যে রেখে দেবো, যেখানে যেটা থাকে আর কি। মানে এগুলো যে আবার পরে গেছিলাম বাইরে, এই শাড়িটা সেদিন পরে গেছিলাম আমার বোনের মানে মাসাতো বোনের বাসায়, তো এই শাড়িটা ধুয়ে দিয়েছিলাম। যে এক জায়গায় গেলে না ওই শাড়িটা না ধুয়ে আর ড্রয়ারের মধ্যে ওরকম রাখা যায় না, যেহেতু সমস্ত শাড়ি একসাথে থাকে সেই কারণে আর কি। আর দেখা যায় যে যেটা আমি দুদিন পরবো বা 3 দিন পরবো সে বুঝেই আমি শাড়ি বের করি আর কি। এখন হচ্ছে তো ভাঁজ করে রেখে দেবো যেখানে থাকে আর কি, সেখানে ড্রয়ারের মধ্যে। তো এখন গুছিয়ে রেখে তারপরে আমি রান্নাও করে নেব, মানে রান্নার তরকারি আগে গুছিয়ে নেব কেটে মেটে। গুছিয়ে নিলে না তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে রান্না করবো আর সবজি কাটবো, তখন না অনেকটাই লেট হয়ে যায় রান্না করতে। শোকেসে যে ড্রয়ারটা আছে না, ওই ড্রয়ারটার মধ্যে আমি মশারি আর বিছানার চাদরগুলো যে থাকে সেগুলো রাখি। আর পুরোনো কিছু জামা কাপড় লাগে না অনেক সময় দেখা যায়, সেগুলোও রাখি আর কি। এগুলো এই ড্রয়ারটার মধ্যে মানে সবসময় যে জামা কাপড় যেগুলো পরি সেগুলো রাখি না আর কি। যে ওই ড্রয়ারটার মধ্যে এখন রাখতে হবে, ওই ড্রয়ারটা আগলা করতে হবে। তো সেদিন খুলে দেখি যে ড্রয়ারের মধ্যে না একদম ইঁদুর, পিছনের বোর্ডটা না খুলে গেছে। তো ওকে বললাম যে পিছনে দুইটা কাটা লাগাইতে হবে। পিছনের কাটা লাগাইতে গেলে আবার হচ্ছে শোকেসটাকে আবার খালি করে সরিয়ে আনতে হবে, তারপরেই কাটা লাগাইতে হবে। তো অনেকটাই সমস্যা, সেই কারণেই জামা কাপড় আর রাখতে পারছি না। ওর একটা সোয়েটার রাখছিলাম, এর মধ্যে দেখি যে হাতা না একদম কেটে ফেলছে। তো ভালো সোয়েটার সবসময় পরে ও বাসায়, মানে মোটা একটা গেঞ্জি সোয়েটারের মতোই ওটা। তো ওটার মধ্যে আর রাখতে পারবো না কিছু, তো সেটা আজকে ভাবছি যে পরিষ্কার করে নেব। তো এখন তো আর হাতে সময় নেই, পরে এক সময় পরিষ্কার করব আর কি। তো যাই হোক, চলে আসলাম এই ঘরে। সবসময় যেগুলো ব্যবহার করি সেই জামা কাপড়গুলো এই তো এই র্যাকের মধ্যে রেখে দিই, কিন্তু এই র্যাকের মধ্যে আর ধরছে না, মানে এর মধ্যে আর জায়গা নেই, এতটাই জামা কাপড় বেশি হয়ে গেছে। তো যেগুলো বেশি না পরি সেগুলো এখান থেকে সরিয়ে নেব। আর ওই শোকেসের ড্রয়ারটা একটু পরিষ্কার করে দেখবো যে কোথায় দিয়ে হচ্ছে ইঁদুরটা যায়, সেখানে যদি কাপড়টা গুজিয়ে দিয়ে যদি বন্ধ করা যায় ফুটাটা, তাহলে ওখানেও রাখবো। তো যাই হোক, এখন এই বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর শাশুড়ি মা তো নেই, তার মেয়ের বাসায় গেছে। আর বিছানাটা তো উনি সকালে ঘুম থেকে উঠতেই গুছিয়ে নেয়, তারপরে আমি আবারও সুন্দর করে ঝেড়ে টেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে দিই। উনি যেহেতু সবসময় পান টান খায়, সবসময় দেখা যায় কি হাতের মধ্যে চুন লেগেই থাকে, পানের সুপারি থাকেই আর কি বিছানার মধ্যে, সেগুলো আমি আবার সুন্দর করে ঝেড়ে টেড়ে দিই আর কি।
দিয়ে বিছানাটা ঝেড়ে আবার একটু ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নেব। সকালে না সমস্ত কাজই কিন্তু আমার হয়ে গেছে, ঘর মোছা, বাসি কাজকর্ম এগুলো কিন্তু সমস্ত কিছুই করে নিয়েছি। তারপরে ওই যে এই কাজগুলো বাড়তি, দিনের মধ্যে যে কতবারই আমি বিছানাটা গোছাই, ওই ঘরে তো দুইবার তিনবার আমার বিছানা গোছানো হয় আর কি। তো যাই হোক দেখো এই চাদরটা বিছিয়ে নিলে না আর একটা যন্ত্রণা হয়, এটা শুধু নেমে আসে বারবার, এটাই আমাকে গোছাইতে হয় আর কি। কোনো জিনিস অগোছালো দেখতে পারি না যে আমি, সেই কারণে না আমার বারবার এই কাজগুলো করতে হয়। তো ভাবছি যে এই চাদরটা আবার কয়দিন বিছিয়ে রাখবো, রাখার পর এটা আবার তুলে আর একটা পারবো আর কি। আমার মেয়ে বলে মা এটা তুলে ভালো ভালো লাগে না, ওর কাছে নাকি ভালো লাগে না, কিন্তু যে ময়লা হয় তো সেই কারণে বিছিয়ে দাও আর কি। তো যাই হোক সোফাটা দেখো গুছিয়ে নিলাম, দিয়ে এখন তো একটু ঘরটাও ঝেড়ে নেবো সুন্দর করে। আর এদিকে জানালার পর্দা টর্দাগুলো একটু খুলে দিলাম, এখন যেহেতু বেলা হয়ে গেছে, আর এখন বেলা হলে একটু রোদ ওঠে তখন বেশি একটা সমস্যা হয় না জানলা খুললে আর কি। তো এখানে ওকে খেতে দিয়ে দিছি, আর আমি এখন একটু ওই যে চা বানিয়ে নিয়ে আসছি, ও খাবে আমিও খাবো। আর কালকে রাত্রে না লুচি বানাইছিলাম আর হচ্ছে সুজি বানাইছিলাম, তো সেগুলাই রয়ে গেছে, তো সেগুলাই হচ্ছে খাচ্ছি। সকালে না ওরকম রান্না বান্না নেই, আর সকালে এটা খেয়ে মেয়ে স্কুলে গেছে, মেয়ে খাইছে। কালকে হচ্ছে মুরগি রান্না করছিলাম, মানে চিকেন রান্না করছিলাম, তো সেটার একটু তরকারি ছিল, মেয়ে লুচি দিয়ে ওই তরকারি দিয়ে খেয়ে গেছে। আর আমি আজকে হচ্ছে খাবো না, আজকে সেই জন্য আমি লুচি আর হচ্ছে সুজি দিয়ে খাবো। এগুলো যেহেতু নিরামিষ করেই বানানো সেই কারণে রাত্রে একটু বেশি করেই বানিয়েছিলাম যে সকালে হয়ে যাবে সেই কারণে আর কি। আর সুজি না শীতের দিনে তো খেতে ভালোই লাগে, কিন্তু ঠান্ডাও লাগে, সেই কারণে আমার ঠান্ডা লাগছে কিনা। আর তারপরে তো চুল ভেজা থাকে এখন, বাসার মধ্যে যেহেতু রোদ আসে না, যে একটু রোদে দাঁড়িয়ে থাকবো। আর গরমের দিনে তো সমস্যা হয় না, গরমের দিনে হচ্ছে ফ্যান চালানো থাকে, চুলগুলো শুকিয়ে যেতে পারে। আমার না এই হচ্ছে চুল ভেজার জন্যই আমার ঠান্ডাটা লাগে আর কি, সেই কারণে মাঝে মধ্যে মনে হয় চুল একদম কেটে ফেলবো রাগ করে। তো যাই হোক দেখো সবজি বানাইতে বসছি আজকে বাইরে, আজকে বাইরে তেমন একটা বাতাস নেই, তো ভাবলাম যে না বাইরে একটু সবজিটা বানিয়ে নিই, ঘরের মধ্যে সবসময় থাকতে থাকতে আর ভালো লাগে না। তো এই বাইরে বসে বসে সবজিটা বানিয়ে নিচ্ছি। আর কুমড় দিয়ে হচ্ছে রান্না করব চিংড়ি মাছ, ওদেরকে রান্না করে দেবো। সেই কারণে একটা জালি কুমড় ছিল, কাকি দিয়েছিল, সে কুমড়টা এখনও খাওয়াই হয়নি। কুমড়টা অনেক দিন আগেই দেওয়া হয়েছে, দিছিল আর কি, খাই নাই এখনও। তো আজকে ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে কুমড় দিয়ে ওদেরকে রান্না করে দিই, আর আমি না একটা নিরামিষ তরকারি রান্না করবো ডাল ফালিয়ে দিয়ে। তো আমি তো যেহেতু নিরামিষ খাবো, ওরা তো ওরকম খাবে না, তো সেই কারণে হচ্ছে আমি আবার তরকারি আলাদা, ওদের তরকারি আলাদা রান্না করব। আর সিম আলু দিয়ে ভাজি করব। দিয়ে ভাজি করলে হচ্ছে আমরা সবাই খেতে পারবো, ওর মধ্যে পেঁয়াজ দিব না, আমিও খাবো ওরাও খাবে আর কি।
আর ওদের জন্য শুধু তরকারিটা আলাদা রান্না করছি। তো অনেক ধরনেরই সবজি আছে, তো ওই নিরামিষ সবজি যে রান্না করব ওটা কিন্তু অনেকটাই মজাও হবে, মিষ্টি কুমড় আছে যে জন্য, সেই কারণে আর কি। ঘুটুন না মাত্রই চান করে উঠলো, ওর না শীত গরম নাই, ও প্রতিদিনই চান করবে, আর চান না করলে ওর ভালো লাগে না, মাথা গরম হয়ে যায়। সেই কারণে ও চান করে তো এখান দিয়ে একটু ঘোরাফেরা করছে আর কি। তো দেখো সবজিটা কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে নিছি, আর একটু রান্নাটাও বসিয়ে দিলাম। আর আগে ভাজিটা করে নিচ্ছি। আর আজকে চুলাতে একদমই জাল উঠছে না, রান্না করতে একদম বিরক্ত হয়ে যাচ্ছিলাম আর কি, দুজনাই, ঘুটুনের মাও আমিও, খুবই রাগ হচ্ছিলো আর কি। তো দুপুরের দিকে না ওরকম চুলাতে বেশি একটা জাল ওঠে না, খুবই রাগ হয়। আর সেই কারণে ভাবি যে না সকাল সকালে রান্নাটা করে নেব, তা সেটা আর হয়ে ওঠে না। সকালে কাজকর্ম সারতে সারতে অনেকটাই বেলা হয়ে যায়, আর সেটা হয় না। আলু সিমটা ভেজে রেখে তুলে রাখলাম। আর এখন আগে আমার সবজিটা রান্না করবো, আমার তরকারি। সবজি তো না মানে সব রকমের সবজি দিয়ে একটা তরকারি রান্না করব, ডাল ফালাইয়া দিয়ে ঝোলের মতো আর কি, মাখা মাখা। আর এমনি সবজি রান্না করলে তো ওটা দিয়ে আর খাওয়া হবে না, ভাত খাওয়া হবে না, সেই কারণে একটু ঝোল ঝোল করে রান্না করবো আর কি, ওরাও খাবে। তো যাই হোক দেখো এই তো সবজিটা দিয়ে দিলাম, একটু মাছ কালারের ডাল দিলাম আর কি, মাছের ডাল দিয়ে এটা বেশি ভালো লাগে। আর শীতের দিন তো এখন কুমড়া দিয়ে কিন্তু আরও ভালো লাগে, কিন্তু কুমড়াটা সেটা আমার কাছে নাই আর কি, মানে কুমড়া বড়ি আর কি, তা আমরা তো কুমড়াও বলি। তো যাই হোক সেটা যেহেতু এখনও কেনা হয় নাই, আর হাতের বড়িটা বেশি ভালো লাগে। আর আমি না দিতে পারি, কিন্তু আমাদের বাসায় তো ওরকম রোদ নাই, মানুষের বাসায় কয়দিনই বা যাবো অন্যের বাসায় বলো, সব কিছু নিয়ে কি আর যাওয়া যায়। তো যাই হোক দেখো এখন সবজিটা তো বসিয়ে দিলাম, আর ওদের জন্য চিংড়ি মাছটা একটু ধুয়ে নিচ্ছি। আমারটা রান্না করে সরিয়ে দিয়ে তারপরে ওদের এই তরকারিটা রান্না করব। সেদিন রাত করে যে অনেকগুলো মাছ নিয়ে আসছিল সেই মাছগুলাই আর কি। তো এই তো দেখো এই চিংড়ি মাছগুলো কিন্তু একবারেও ছোটো না, ভালোই আছে চিংড়ি মাছগুলো, বড় বড়ই আছে। আর ও না হাটের থেকে নিয়ে আসছে, জন্য একটু কমও পাইছে আর কি। ঘুটুনের বাবা বলছে যে এই মাছ না আমি 1000 টাকা কেজি নিয়ে আসছি, তো ওই আবার 600 টাকা কেজি নিয়ে আসছে। তো ভালোই কিন্তু হয়েছে মাছগুলো। আর সাথে কিন্তু ছোটো মাছগুলো আসছিল, সেই মাছগুলো কিন্তু অনেক ভালো ছিল আর কি। হাটের থেকে না বাজার করলে একটু কমে পাওয়া যায়। আর আমাদের শহরের মধ্যে যে বাজার আছে সেখানে গেলে একদম আগুনের মতো দাম, সেই কারণে ও যখন সুযোগ পায় না হাটের থেকেই নিয়ে আসে আর কি। সবাই তো একটু চেষ্টা করে না দুটো পয়সা বাঁচানোর জন্য, কে চায় যে বেশি দিয়ে খরচা করে চলি আর কি। তো যাই হোক দেখো একদম মাছও ছিল না আমার ফ্রিজে। আর ও আসার সময় না মানে ও যখন বাইরে থেকে আসলো তখনই আসার সময় দেখছে যে হাট লাগছে, গাড়ির থেকে নেমে গেছে, হাটের থেকে বাজার করে নিয়ে আসছে আর কি। ওরকে এতগুলো মাছ আর মাংস আনা দেখে আমারই তো রাগ ধরে গেছিলো, সন্ধ্যাবেলা তুমি এতগুলো মাছ নিয়ে আসছো আমি কাটবো কখন। তো যাই হোক তাও ভালোই হয়েছে, খাওয়ার সময় কিন্তু সেটা মনে হবে না, কিন্তু সেই কাজগুলো যখন করি না তখন খুবই বিরক্ত হয়ে যায় আর কি। তো দেখো রান্নাবান্না এই তো শেষের দিকেই। আর এত বাসনগুলো যে পড়ছে সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এদিকে ওদের সবজিটাও বসিয়ে দিচ্ছি, মানে তরকারিটা আর কি, কুমড় দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু আমি তো আজকে খাবো না। তা আমার না আবার চিংড়ি মাছ বেশি একটা ভালো লাগে না, আমার মেয়েটার খুবই পছন্দ চিংড়ি মাছ, কিন্তু আমি একটা বেশি একটা পছন্দ করি না। যে যাই হোক, দেখো কতগুলা বাসন, দুইটা কড়াই একসাথে হয়ে গেছে। তো সমস্ত কিছু মেজে ধুয়ে এই তো গুছিয়ে রাখবো, তারপরে রান্নাঘরটা মুছে নেব। আজকে দুপুরে না অনেক কষ্ট করে রান্নাগুলো করলাম আর কি, মানে একদমই জাল উঠছিল না, ওঠে নাই আর কি। আর অনেক প্রতিদিন দেখা যায় এক তরকারি বা ভাজা বা আর একটা কিছু করি, আর আজকে দুই রকমের ঝোল মানে রান্না করছি, সেই কারণে আরও দেরি হয়েছে। তো একদমই বিরক্ত হয়ে যাচ্ছিলাম আর কি রান্না করতে। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট, আর বাসন টাসনও ধোয়া আমার কমপ্লিট। তো এখন চুলাটা সুন্দর করে মুছে নেব। চুলা ঝাঁটি মুছে নিয়ে তারপরে তো আবার খাওয়া দাওয়া সেরে আবার মেয়েকেও আনতে যেতে হবে। আজকে না বেশিক্ষণ থাকবে না, আজকে একটা প্রাইভেট আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, আমার ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের মতামত জানাইতে পারো কমেন্টের মাধ্যমে আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলের পাশেই থেকে যেও। সবাইকে ধন্যবাদ জানাই আজকের ভিডিও দেখার জন্য, সবাইকে অসংখ্য ধন্যবাদ।